মজাদার খুদের ভাত রান্না করলাম, আর এখানে সাত রকমের ভর্তা বানালাম। তো ভর্তাগুলো কি কি ভর্তা আর কিভাবে বানালাম সেটা দেখতে হলে পুরো ভিডিওটির সাথেই থাকুন। এখানে রাতে ধনিয়া পাতাগুলো নিয়ে আসা হয়েছিল, তো এখন এই ধনিয়া পাতাগুলো বেছে নেব। আর এই তো কাঁচামরিচ আনা হয়েছিল, কাঁচামরিচগুলো বেছে নিছি, কাঁচামরিচগুলো কাঁচা পাকা মিলানো মরিচগুলো। আর এই তো রসুন নিয়ে নিছি, রসুনও ছিলে নেব। আর এই যে খুদের চাল, খুদের চালগুলো বেছে নেব। অনেকগুলো ভর্তা করব, তো এখানে সবাই মিলে কাজে বসে পড়ছে। ভাতিজা কাজ করতেছে, তো এখানে মেয়ে রসুন ছিলতেছে। নিশা বুড়িকে কাজ করা দেখে মানে ওকে আমি রসুনগুলো ছিলতে দিছি, তো সেগুলো দেখে আর কি কাকা বলতেছে যে আমি যেভাবে রসুন ছিলে দেখো দেখো এইভাবে, তো ওকে দেখায় দিতেছে। খুদের চালগুলোতে অনেক পরিমাণে মরা চালও আছে আর পাথর আছে, তো চালগুলো আর কি ভালো মতো বেছে নিতে হবে। তো এখানে আমি চালগুলো ভালো মতো বেছে নিতেছি। চালগুলো বাছা শেষ, অনেক সুন্দর করে পরিষ্কার করে বেছে নিছি। এই যে দেখেন কতগুলো ময়লা বের হয়েছে চাল থেকে। আর এদিকে এই যে ধনিয়া পাতাগুলো বেছে নিছি, রসুন কেটে নিছি। আর এই তো মরিচ, মরিচগুলো তো আগে বেছে নেওয়া হয়েছিল, তো মরিচগুলোর ভিতরে কিন্তু অনেক পাকা মরিচ ছিল বলছিলাম, তো পাকা মরিচগুলো আলাদা করে নিছি। কালি জিরাগুলো ধুয়ে নেব, কালি জিরাতে অনেক পরিমাণে বালি থাকে, তো এই কারণে আগেই আমি কালি জিরাগুলো একটু ধুয়ে পানি ঝরিয়ে নেব। বেশি জোরে পানি ছাড়া যাবে না, কালি জিরাতে অনেক পরিমাণে বালি থাকে, তো এই কারণে আর কি কালি জিরাগুলো আমি ভালো মতো ধুয়ে নেব। চা ছাঁকনির সাহায্যে এভাবে কালি জিরাগুলো ধুয়ে নিলে কালি জিরাগুলো আর কি ভালো মতো ধুয়ে পরিষ্কার করা যায়। তো চা ছাঁকনিতে এভাবে ধুয়ে নিলে একদম সুন্দর মতো পানিটাও ঝরে যায়। আর এই যে এখানে শুকনো মরিচগুলো ভিজিয়ে রাখছিলাম, তো এই শুকনো মরিচগুলো কিন্তু আমি সকালেই ভিজিয়ে রাখছি যাতে একটু নরম হয়ে যায়, ব্লেন্ড করতে সহজ হয়। এখানে পানি গরম করে নিছি, কুসুম গরম পানি। আর এই তো এখানে চিংড়ি শুটকিগুলো দিয়ে দিতেছি। চিংড়ি শুটকিগুলো একটু গরম পানিতে আর কি ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, যদি বালি থাকে সেগুলো যেন একদম পরিষ্কার হয়ে যায়। তো গরম পানিতেই আমি আর কি চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নেব। ধনিয়া পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে সব কিছু এখন আমি রেডি করে নিছি, সব ধোয়া দাই শেষ করে নিলাম। তো এখন আর কি আস্তে আস্তে রান্নার কাজটা শুরু করে দেব। সব আগে থেকে কুটা বাছা ধোয়া দাই রেডি থাকলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়। তো এখন আমি রান্না শুরু করে দেব। আর এখানে চাপা শুটকিও নিয়ে নিছি, চাপা শুটকিটাও ধুয়ে পরিষ্কার করে নিছি, চাপা শুটকির ভর্তা করব। চুলা কমিয়ে কালিজিরাগুলো ভেজে নিতে হবে, চুলাটা বাড়াইলে কালিজিরাগুলো পুড়ে যাবে। তো একদম চুলাটা আমি কমিয়ে দিছি, তো কমিয়ে তারপরে এই যে কালিজিরাগুলো ভেজে নিতেছি। এদিকে আমি খুদের ভাত রান্নাটাও বসিয়ে দিতেছি। তো এখানে তেল দিয়ে নিলাম আগে। তো এখানে পেঁয়াজ আর রসুন দিয়ে নিছি। তো খুদের ভাতে তো আর গরম মশলা দেওয়া লাগে না, তো গরম মশলা দিলে আর কি এই টেস্টটা আসে না। তো এখানে আমি কিছুটা রসুন আর পেঁয়াজ দিয়ে নিতেছি। পেঁয়াজ দিয়ে এগুলো আর কি একটু ভালো মতো ভেজে নেব, তারপরে আর কি খুদের চালটা দিয়ে দিব। এখন চালগুলো দিয়ে দিতেছি।
চালগুলো দিয়ে দিলাম। তো চালগুলো দিয়ে কিছুক্ষণ চালটা ভেজে নেব, তারপরে পানি দিয়ে দিব। একটু হলুদ দিছি, হলুদ দিলে কালারটা সুন্দর আসে, দেখতে সুন্দর লাগে, তো যার কারণে একটু হলুদ দিয়ে নিলাম। সাদা সাদা তেমন একটা ভালো লাগতেছিল না, তো আমি একটু ভর্তা দিয়ে যেহেতু খাওয়া হবে খুদের ভাতটা, তার কারণে ভাবলাম একটু হলুদ দিয়ে দিই। আর এখন হলুদ দেওয়াতে কত সুন্দর লাগতেছে কালারটা। তো চালটা কিন্তু ভাজা শেষ, এখন পানি দিয়ে দেব। খুদের চাল যেহেতু পানি বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণে পানি দিলেই হবে। তো বেশি কিন্তু পানি দেইনি, অল্প করেই পানি দিছি, নাহলে দেখা যায় একদম নরম হয়ে যাবে, যাও যাও হয়ে যাবে। তো আমি তো প্রথমে কাঁচামরিচ দেইনি, এখন কিছুটা কাঁচামরিচ দিয়ে দেব। আর এর মধ্যে আমি আরেকটা জিনিস দিব, লেবু পাতা। গ্রানটা খুব সুন্দর হয়, তো আমি লেবু পাতাগুলো এখন ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিব। লেবু পাতাটা দিলে গ্রানটা সুন্দর হয়, আর আমার মেয়ে লেবু পাতা দিলেই খেতে বেশি পছন্দ করে, তো যার কারণে আমি কিছুটা লেবু পাতা দিয়ে দিলাম। কালিজিরাগুলো কিন্তু ভাজা শেষ, তো আমি একটা বাটিতে তুলে নিছি। পরে এখানে কাঁচামরিচগুলো দিয়ে দিতেছি, কাঁচামরিচগুলো একটু ভেজে নেব। মরিচ ভাজা শেষ, তো এখানে এখন রসুনগুলো ভেজে নিতেছি। ভাতটা দেখতে এখনই কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর গ্রানও বেরোইছে লেবু পাতা দেওয়ার কারণে। তাও খুদের ভাত যারা রান্না করেন তারা অবশ্যই একবার যদি লেবু পাতা দিয়ে রান্না না করে থাকেন, অবশ্যই একবার লেবু পাতা দিয়ে রান্না করে দেখবেন, অন্যরকম একটা সুন্দর গ্রান আসে, খেতেও কিন্তু ভালো লাগে। তো ভাতটা কিন্তু হয়ে গেছে, তো পানিটাও কিন্তু শুকায় গেছে, আর একটু পানি শুকাবে, তো আমি এটা একটু দমে দিয়ে রাখবো। চাপা শুটকিটা দুই রকমের ভর্তা করব। তো এখানে যে প্রথম ভর্তাটা আমি রেডি করে নিলাম, এটা তেলে ভাজবো পেঁয়াজ বেশি করে দিয়ে। তো আগে এটা কাঁচা ব্লেন্ডার করে নিতেছি। তো এখানে রসুন দিয়ে নিছি, পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ আর ওই যে শুটকি, আর কিছুই দিইনি। তো এটাকে এখন একদম মিহিভাবে ব্লেন্ড করে নেব। শুটকিটা মেয়ে আমাকে ব্লেন্ড করে দিছে, আর এটা তো কাঁচাই ব্লেন্ড করছি দেখছেন, রসুন মরিচ আর পেঁয়াজ দিয়ে। আর এখানে কিন্তু এই যে পেঁয়াজ ভাজাটা বসিয়ে দিছি। তো এখানে আগে একটু সয়াবিন তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিতেছি। পেঁয়াজটা হালকা ভাজা শেষ, তো এখন এখানে আমি একটু সরিষার তেল দিয়ে নিলাম। এই ভর্তাটাতে যেহেতু তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তাই আমি এখানে দুই টাইপেরই তেল দিয়ে নিছি, সয়াবিন তেল, সরিষার তেল দুইটা একসাথেই দিয়ে নিছি। ভর্তার সব কিছু ভেজে কিন্তু আমি একবারে রেডি করে নিছি। তো এক এক করে এখন এখানে সবগুলো ভর্তা করে নেব। তো এখানে তো এই যে রসুনটা হালকা করে ভেজে নিছি, কাঁচামরিচটাও ভেজে নিছি, ধনিয়া পাতাটা পানি পানিটা টানিয়ে নিছি ভেজে। তো এখানে পেঁয়াজ ভেজে নিছি, শুকনা মরিচ, আর এই যে দুই রকমের চাপা শুটকি ভর্তা করবো বলছিলাম, তো এখানে এই যে আরেকটা শুটকি ভেজে নিছি। আর এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও ভেজে নিছি। আপনাদের ভাইকে বলছিলাম আরও ছোটো চিংড়ি আনার জন্য, একদম গুঁড়া যে ছোটো চিংড়িটা সেটা, তো সেটা মনে হয় পায় নাই, এই চিংড়ি মাছটাই নিয়ে আসছিল। আর এখানে তো বাদাম, বাদামটাও আগে ভেজে নিছিলাম। আর এখানে কিছুটা ধনিয়া পাতা রাখছি আমি। তো ধনিয়া পাতা ভর্তা তো করবো, সেজন্য তো ধনিয়া পাতা আলাদা ভেজে নিছি। আর এই ধনিয়া পাতা শুটকি ভর্তাতে দেওয়ার জন্য রাখছি একটু, আর চিংড়ি মাছ ভর্তাতে দেওয়ার জন্য রাখছি। এদিকে তো এই যে আরেকটা শুটকি বসাই দিছি চুলায়, তো এটা হইতেছে আস্তে আস্তে। তো এটা কিন্তু অনবরত লাড়তে হবে, নয়তো দেখা যায় পোড়া লেগে যাবে। ভর্তাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে কি কি ভর্তা আছে, এই যে শুটকি ভর্তা, বাদাম ভর্তা, আর এটাও আরেকটা শুটকি ভর্তা তেলে ভেজে নিছি পেঁয়াজ দিয়ে, ধনিয়া পাতা ভর্তা আছে, আছে চিংড়ি মাছের ভর্তা, লাল মরিচের ভর্তা, কালিজিরা ভর্তা। তো এই তো সবগুলো ভর্তা কিন্তু করা শেষ। যেহেতু পাটা পোতা নাই তো সবগুলো ভর্তা কিন্তু আমি ব্লেন্ডারই করে নিছি। তো ভর্তাগুলো ব্লেন্ডারে করলে কিন্তু খেতে মজাই লাগে, ব্লেন্ডারের ভর্তাও কিন্তু মজা, পাটার ভর্তাও মজা, তবে ব্লেন্ডারের ভর্তাও কিন্তু মজা লাগে খেতে। ভাত বেড়ে নিছি আর সব রকমের ভর্তাগুলো দিয়ে দিছি। আর এই ভাত বাড়ছি আমি কাকার জন্য, আজকে কাকাকে বলছি আমাদের বাসায় খেয়ে যাওয়ার জন্য, আমরা আরো পরে খাবো, এখনো তো আপনাদের ভাইয়া বাসায় আসে নাই, তো আপনাদের ভাইয়া আসার পরে আমরা খাবো। তো এখন আগে কাকাকে খেতে দিই, কাকা তো আবার চলে যাবে। এখানে আমি কিছুটা খাবার বেড়ে নিতেছি। ওদের ভাত আর ভর্তা খুবই পছন্দ করে আমার ছোট ভাই আর আমার মা, তো এই কারণে আর কি ওনাদের জন্য এখানে বেড়ে নিতেছি। মাছ মাংস থেকেও কিন্তু ভর্তাটা করতে বেশি ভেজাল, তো তারপরে কিন্তু আসলে ভর্তা খেতে মজা লাগে, যতই ভেজাল হোক তারপরে কিন্তু ভর্তা খেতে ভালো লাগে আর ভর্তা করতেও ভালো লাগে। তো ভর্তা হলে কিন্তু আসলে পেট ভরে ভাত খাওয়া যায়। আর পুরো ভর্তার রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তাই ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যার কারণে আর কি পুরো ভর্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো যতটুকু পারছি ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভর্তাগুলো কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই তো এখানে আমি ভর্তাগুলো বেড়ে নিলাম, এভাবে আর কি দিয়ে দেবো। টিফিন কারি বাটিতে দিতেছি না, এভাবেই দিয়ে দিব, কারণ আমাদের বাসা কাছাকাছি তো, বেশি একটা দূরে না। তো আমি জালি দিয়ে ঢেকে এভাবে আর কি আমার বাড়িতে খাবারটা পাঠিয়ে দিব। কাকা, ভর্তাগুলো সব কেমন হয়েছে?
ভালো লাগছে, খুব মজা লাগছে, ভালো লাগে। খাইতে আছি, মেয়েটা ভাত হুমায়ুন খাইতেছে।